শুভ সকাল বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি যে যেখানে আছো সবাই খুব ভালো আছো, আর আমিও ভালো আছি। আমার নতুন একটা ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত। সবাইকে ভালোবাসা জানিয়ে আমি এখন থেকে একটা ব্লগ শুরু করছি। তো সকালবেলায় ঘুম থেকে উঠেই বাসি কাপড় কেচে আমি গেটটা খুললাম। তো গেট খুলেই একটা সুন্দর একটা সকাল দেখতে পেলাম। তো ঘুম থেকে উঠে সত্যিই আমরা সুন্দর একটা জিনিসের অপেক্ষায় থাকি, সেটা হচ্ছে সুন্দর সকাল। রাত যখন হবে সকাল তো অবশ্যই হবে, তাই না? তো সেটার অপেক্ষাতেই আমরা থাকি। তো দেখো আমি বাসনগুলো ধুয়ে নিলাম, চৌকাঠে জল দেওয়া হয়ে গিয়েছে। আর আমার বরমশাইও উঠে পড়েছে, ও বাথরুমে আছে, ও বাথরুমে ফ্রেশ হচ্ছে। আর মেয়ে তো ঘুমাচ্ছে, মাও ঘুমাচ্ছে। তো এখন আমরা আমাদের মতো চা করে নেব, তো তারপরে ওরা যখন উঠবে আবার করব। তো আমার বরমশাই বললো যে চা করতে হবে না, কারণ ও সকালবেলায় কলা আর রুটি খেলো। তো বললো যে চা করতে হবে না, চা খাবো না, বাইরে গিয়ে চা খেয়ে নেবে। তো আমি এদিকে মুখ ধুয়ে উঠে পড়লাম, আর মারা তো এখনও ঘুমাচ্ছে, উঠেনি। আর এদিকে দেখো ছাদের উপরে আমার অ্যালোভেরা গাছটা কত সুন্দরভাবে বড় হয়ে গিয়েছে, আর তুলসী গাছটাও তাই কত সুন্দর হয়েছে। আর অ্যালোভেরা গাছটা জানো তো যখন একসঙ্গে অনেকগুলো ছিল তখন বাড়তে পারছিল না। তো সকালে এদিকে দেখো আমি ব্রেকফাস্টের জন্য বানিয়ে নিলাম ডালিয়া। আর ডালিয়াটা একটু পাতলা পাতলা করে বানিয়েছি, খুব শক্ত করে বানালে খেতে ভালো লাগে না। বৃষ্টি শুরু হয়ে গিয়েছে দেখো বন্ধুরা, ঝমঝম করে বৃষ্টি পড়ছে কেমন। ওরে বাবা, দেখো তুলসী গাছটা নেতিয়ে পড়ে গিয়েছে গো জলের ভারীতে, বিশাল বৃষ্টি। আর আমার এদিকে দেখো গেটটা, দেখো গেটটা খোলা ছিল প্রথমে, দিয়ে দেখো ভিজে গিয়েছে। এই যে সিঁড়িতেও ভিজে গিয়েছে, ওই ওই যে সিঁড়ির ওই দরজার ওইটা দিয়ে জল পড়ছে। দেখো কি অবস্থা। তো বৃষ্টি শুরু হয়ে গিয়েছে, তোমাদেরকে তো দেখালাম, ভালোই হচ্ছে বৃষ্টিটা, হচ্ছে একটু ঠান্ডা ঠান্ডা হবে। আর হচ্ছে এখন চলো মোচা ছাড়াবো। মোচার ঘন্ট খেতে হবে, মোচার ঘন্ট না ঝাল, আমরা ঝালই বলি, ঠিক নাই কখন কি বলি। এ দেখো এই যে মোচা, তো মোচার ঝাল হবে, তো মোচাটা এখন ছাড়াবো। তো ভেবেছিলাম যে রাত্রেই ছাড়াবো, কিন্তু রাত্রে আর হলো না, ভালো লাগলো না। তো মেয়েকে বললাম যে সকালবেলাতে সবাই মিলে ছাড়িয়ে নেবো। দেখো মোচা ছাড়াচ্ছি। মোচা ছাড়াতে কে কে ভালোবাসো, কে কে পছন্দ করো আমাকে কমেন্ট করে জানিও, ঠিক আছে? মোচা ছাড়াতে ভালো লাগে, কিন্তু কি বলতো নখগুলো কালো হয়ে যায়। তো বৃষ্টিতে তো জায়গাটা দেখো পুরো ভিজে গিয়েছে, এখানে বসে রান্না করি। আর উনুনটা আমি ঢেকে রেখেছিলাম, তো সেই জন্য ধরো উনুনটা ভিজে নি। আর এখানে জ্বালানিগুলো ঢেকে রেখেছি। আর কি দেখো ঘরের মধ্যে আমি কাজে বসেছিলাম সকালে মেঘ দেখে, ঠিক আছে? তো এই দেখো এদিকে জল টল পড়ে কি অবস্থা, এই যে টিনের ফাঁক দিয়ে জল পড়েছে। তারপরে আবার তো এই যে বিছানাতেও জল পড়েছে, এই যে বুঝতেই পারছো এখান থেকে পুরো দেখো ভেজা, মনে হয় এই টিনের ফাঁক দিয়ে পড়েছে টপ টপ হয়ে। তো যাই হোক ভাবছি যে কি করব, কোথায় রান্না করব, গ্যাসে করব না এখানেই করব, তাই ভাবছি। দেখা যাক, এই জায়গাটায় রান্না করলে আবার জায়গাটা মুছতে হবে, পরিষ্কার করতে হবে। তবে মেঘের অবস্থা এখনও খারাপ, মনে হচ্ছে যেন বৃষ্টি আবার নামবে। এই যে তো আমার এদিকে দেখো রান্না কমপ্লিট হয়ে গিয়েছে। মসুরির ডাল, মোচার ঝাল আর হচ্ছে সর্ষে দিয়ে একটু তেল পটল করলাম, গোটা গোটা পটল, আর হচ্ছে ভাত। তো বন্ধুরা খাওয়া দাওয়া সেরে চলে আসলাম আমি একেবারে রাত্রিবেলা, এখন বাজে সাড়ে আটটা। তো এই সাড়ে আটটার সময়তে আমি স্নান করে উঠলাম। আসলে কি বলতো, সংসারের চিন্তা করতে গিয়ে, সবার চিন্তা করতে গিয়ে না নিজের আর খেয়াল রাখা হয় না ঠিকমতো। তো আমি খাওয়া দাওয়া করার পরে শাখা ঝাল মারতে বসেছিলাম, একটু রেস্ট নিয়ে শাখা ঝাল মারতে বসেছিলাম। তো শাখা ঝাল মেরে উঠলাম আটটার সময়। তারপরে মেয়েকে টিউশন থেকে নিয়ে আসলাম। তো নিয়ে এসে তারপরেই আমি হচ্ছে স্নান করতে নামলাম। তো স্নান করে উঠতে উঠতেই আমার আটটা পঁয়ত্রিশ বেজে গিয়েছে। আর এখন এই যে মাথাটা আঁচড়াচ্ছি, আর মেয়ে মেয়েকে বললাম একটু চা করার কথা, মেয়ে চা করেছিল, দিয়ে চা খেলাম। মানে আমার আর শরীরে স্বাদ দিচ্ছে না, সেই জন্য মেয়েকেই বললাম। তো তারপরে আবার দেখো এদিকে রুটি তড়কা বানানো হয়েছে। তো রুটি তড়কা হলো, মানে রুটি তড়কা এসব খাবার করতে করতেই অনেকটা রাত হয়ে গিয়েছিলো। তো যাই হোক, অবশেষে খাওয়া দাওয়া তো সব কমপ্লিট হলো। তারপরে দেখো এখন আবার মাকে ওষুধ খাওয়াচ্ছি। আর আমার চুলটা দেখো ছাড়াই আছে, দেখতেই পাচ্ছ, চুল এখনও শুকোয়নি। তো ভাবছি যে একেবারে ফ্যানের মানে টেবিল ফ্যানের কাছে ও হচ্ছে চুলটা একটু শুকিয়ে নেব, না হলে ভেজা চুলে শোয়া যাবে না। তো মার চুলটা একটু বেঁধে দিচ্ছি, মা দুপুরবেলায় স্নান করে উঠে চুলটা আঁচড়ায়নি।
আমার এই ঠোঁটটা দেখে সব থেকে বেশি বিরক্ত লাগছে। এই যে মানে জ্বর সর্দি হবি হোক, তা তো ফুলে যাওয়ার কি আছে ঠোঁটটা, এই যে এমন করে ফুলে আছে, এই যে এমন ঠোঁটটা, উপরকার ঠোঁটটা পাতলা, নিচে ঠোঁটটা মোটো,
ফুলবে যে ভিতরে ভিতরে জ্বর আসে, ওই জন্য জ্বর ফুটে
কি লাগছে বলো তো, কেমন লাগছে একবারে। তো যাই হোক বন্ধুরা, খাওয়া দাওয়া হলো। আর এ দেখো চুল এখনো ভেজা আছে, তো ওপরে গিয়ে টেবিল ফ্যানের চুলটাকে একটু শুকিয়ে নেব, দিয়ে তারপরে ঘুমিয়ে যাব। তো চলো ভিডিওটা আজকের মতো এখানেই শেষ করলাম। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, আমার পাশে থেকো। আবার দেখা হবে নেক্সট একটা ভিডিওতে। সবাই সুস্থ থেকো, ভালো থেকো, গুড নাইট, টাটা।